একবার এক দরিদ্র মহিলা এক টুকরো রুটি বের করলেন। তিনি চাইলেন সেটি কোনো ক্ষুধার্তকে দান করবেন। প্রতিদিন তিনি জানালার পাশে রুটি রেখে দিতেন, যেন কোনো ক্ষুধার্ত এসে নিয়ে যায়। একদিন এক ভিক্ষুক এসে রুটি নিয়ে যেত এবং বলতো, যা করো আল্লাহ তোমাকেই ফিরিয়ে দেবেন। মহিলা বিরক্ত হয়ে ভাবলেন, এ লোকটা শুধু এই কথাই বলে, কোনো দোয়াও দেয় না। রাগে তিনি একদিন রুটিতে বিষ মেশালেন, কিন্তু ঠিক তখনই অনুশোচনা করে রুটিটি ফেলে দিলেন আর নতুন রুটি বানালেন। সেই দিনও ভিক্ষুক এলো, রুটি নিয়ে একই কথা বলল, যা করো আল্লাহ তোমাকেই ফিরিয়ে দেবেন। সন্ধ্যায় মহিলা খবর পেলেন তার প্রিয় ছেলে যে দূরযাত্রায় গিয়েছিল বাড়ি ফিরেছে। দরজা খুলে দেখলেন ছেলে দুর্বল অবস্থায় বলছে, মা, আমি 3 দিন ধরে না খেয়েছিলাম, আজ পথে এক ভিক্ষুক থেকে রুটি পেয়েছি, তাই বেঁচে গেছি। মহিলা কেঁদে ফেললেন। তিনি বুঝলেন, যদি আজ বীজ দেওয়া রুটি পাঠাতেন, নিজের ছেলেকেই হারাতেন। সুপ্রিয় দর্শক, তাই কখনোই কারো ক্ষতি করবেন না, এতে ঘুরে ফিরে নিজের ক্ষতিই হবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুক, আমিন। এরকম ইসলামী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।